খিচুড়ির ঘ্রাণ টান খুব সুন্দর বের হয়েছে।
দুঃখ পায়েন না, মনে হচ্ছে আপনি স্বয়ং রান্না করে গেছেন। ও, কাঠের ঘানি ভাঙ্গা প্রথম চাপের ভার্জিন তেল।
মুই খিচুড়ি রাঁধছি আর ঝড়ি পালাইছে। সাইফানের নানি বলতেছে সাইফানকে নিয়ে রংপুরে যাইতে মামাকে।
যদি তুমি ঠিকভাবে পড়াশোনা না করো, ওখানকার স্যাররা ধরে এমন মাইর মারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সাইফানের স্কুল বন্ধ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তাকে ঘুম থেকে ডেকে বলছি পড়তে বসো। পড়তে বসার কথা বলে একটু মনটা খারাপ, তারপরে একটু লিখতে দিছি, এখন একটু মনটা ভালো। ও আজকে তার মন আরো ভালো হয়ে যাবে, কারণ আজকে তার মামা তার সাথে দেখা করতে আসবে। পড়ায় মনও নাই, কাজেও মন নাই, মামা কখন আসবে, মামা কখন আসবে, এই হলো অবস্থা আমাদের বাসার। সকালে উঠে ঘর বাড়ি মুছছি, মোছার কাজটা শেষ, মাংস বের করে রান্নাঘরে রেখে আসছি, এদেরকে নাস্তা দিব। তারপরে কি রান্না করব চিন্তা করতেছি। 3 দিন থেকে বৃষ্টি বৃষ্টি, আজকে সকালে 2 দিন তো বৃষ্টি থামেই নাই, আজকে সকাল থেকে বৃষ্টি নাই, সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি নাই, ঝিরিঝিরি বৃষ্টিও নাই।
দুই দিন, দুই দিন।
তাই মনে করতেছি খিচুড়ি আমাদের খাওয়াই হয়নি, আর কৌশিকেরও পছন্দ খিচুড়ি, খিচুড়িই রান্না করি, খিচুড়ি রান্না করি, গরু মাংস রান্না করি। আর সাইফানা বাবাকে বললাম একটু তরকারি আলা আসলে পট দেখি তরকারি আলা আসছে নাকি। আমার আবার এইভাবে করে
নাহলে একটা কোক।
পটল আর বেগুন নিয়ে আসতে বলছে। এই আসতে তরকারি আলা, কি অবস্থা আপনার? একটু আমাকে বেগুন আর পটলটা আনে দিয়েন।
আসছে তরকারি আলা।
তরকারি আলা গেটে আছে দেখলাম।
আচ্ছা,
এই যে সবজি, এদিকে গরু মাংস আছে, এগুলো হলো নাস্তাতে এখন শেষ করে ফেলবো। ভাজবো ডিম। ইদানিং ফ্রাই প্যানগুলো এমন অবস্থা, মানে মধ্যে তেল থাকে না, বুকটা উঁচু থাকে, তেল দিলে সব সাইডে চলে যায়। সবজি শেষ করার ব্যবস্থা করতেছি। এই যে শুরু করে দাও। আজকে একটু বেশি হাইফাই নাস্তা হয়ে গেছে। সাইফানা বাবা এখনই বকা দিবে যে এতগুলি আমাকে দিছো কেন। মশলা টশলা সব দেওয়া শেষ, অনেকক্ষণ কষাইলাম। এখন একটু পানি দিয়ে শীষ দিয়ে নেব 2-3টা।
পটলগুলোর খালি বিচি বিচি ফেললাম না, অনেক কাটলাম। কিছু আবার খুব জ্বালা, কিছু পটল খুব বুড়া। একবারে পটল বেগুন সব মাখায় রাখি, খিচুড়িটা বসাই দিব। 11:45 বাজে, রান্নাঘরে আসছি দেরিতে। খিচুড়ি রান্না করব দেখে দেরিতে আসছি। সাইফানকে পড়তে বসাইছি, এদিকে গরু মাংস রান্না শেষ। ডাল দিলে বেড়ে যাবে তো, অল্পই থাক। একটু মাসকালের ডালও দিয়ে দিই এর মধ্যে। মিশাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে ভালোই লাগে। ডালের পরিমাণটাই মনে হয় বেশি হয়ে গেল না? আবার ডাল খিচুড়িতে বেশি দিলে খিচুড়িটা টেস্ট হয়। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এ হলুদ পড়ে গেল। হলুদ, আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া, আর দিব হলো জিরা গুঁড়া। চাল ভাজাও হয়ে গেছে, এদিকে এই যে পানিও ফুটে গেছে। একটা বড় সাইজের আলু দিয়ে দিলাম, তাহলে একটু মাখা মাখা হবে খিচুড়িটা। আগে বেগুনগুলো ভেজে তারপরে পটল ভাজবো। সাইফানের বাবা গরুর মাংস খায় না, মানে খাইতে চাবে না, ওই জন্য তার জন্য ভাবতেছি মুরগি রান্না করি, না হলে মুরগিটা রান্না না করে একটু কাবাবের মতন করে ছোট ছোট করে কেটে একটু মশলা দিয়ে মাখায় গ্রিল করে দিই। বিসমিল্লাহ। আমি ইদানিং তেলের কিছু দিয়ে ভুলে যাই, দেখা যায় অন্য ঘরে চলে যাই আর এসে দেখে আগুন লেগে যায়। এটা আমার সাথে খুব ঘন ঘন হচ্ছে। খিচুড়ির ঘ্রাণ টান খুব সুন্দর বের হয়েছে। এই পানি টানি দিয়েই হয়ে যাবে, কিচ্ছু লাগবে না। আলু আর মাসকালাই ডালটা দেখতেছি একটু তাকাই আছে, এই জন্য আবার আর একটু পানি দিলাম।
বাসায় যে কি পরিমাণ হেলদি রান্না বান্না হয়, এই বেগুন চাক দেখে তাই মনে হচ্ছে। বেগুন চাক তো বাসায় একদম বন্ধই হয়ে গেছে। পটল চাক, বেগুন চাক। হেলদি জীবনটা ভালো, কারণ শরীর ভালো থাকে। বেগুনগুলো আগে শেষ করে নেই, তারপরে পটল দেবো। কিরে ভাই, খেতে খালি গায়ে আসিস কেন? নরম হইলেও সমস্যা নেই, পরে পানি দিলাম তো। কৌশিকের নরম নরম খিচুড়ি পছন্দ, আবার আমার ছোট বোনের হলো ঝরঝরা খিচুড়ি পছন্দ, ও আবার নরম কম পছন্দ করে। আমার আব্বুর আর কৌশিকের নরম খিচুড়ি পছন্দ। একদম রেডি গরম গরম খিচুড়ি, রান্না শেষ, চুলা বন্ধ করে দেবো। খিচুড়ির খুন্তি দেখলে বুঝতে হবে একটু ল্যাপকা ল্যাপকা ভাবও আছে। গরম মশলা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরা, হলুদ, এই যে লবণ, আর দেবো হচ্ছে একটু ভিনেগার, শর্টকাট। একটু তেল দিয়ে মাখায় একবারে কিছুক্ষণ রেস্ট রেখে ওভেনের প্লেটে বসায় দিয়ে ওভেনে দিয়ে দেবো। ম্যারিনেট হোক কিছুক্ষণ, 5-10 মিনিট। অনেক আপুরা আমার পটল চাকের এই যে এই কাটাটা কিভাবে কাটছি প্রশ্ন করছিলেন একবার, আজকে তো দেখাই দিছি। একটু বাঁকা বাঁকা করে কাটতে হবে, তাহলে এই ডিজাইনটা হয়। এই দেখেন, এটা দেখতে সুন্দর লাগে। বিসমিল্লাহ। একটু তেল ব্রাশ করে নিলাম প্লেটে। পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে উপর দিয়ে দিয়ে দিলাম। আরেকজন সকাল থেকে বাড়িতে ছিল না, সে গেছে ডাক্তার দেখাইতে। শেষ রান্না বান্না শেষ, ব্রেস্তা একটু দিয়ে দিলাম, দেখতেও সুন্দর হয়ে গেল।
শিল্পী আন্টির খিচুড়ি ফেল, আজকে রেকর্ড ভাঙছে।
তুমি খাও,
শিল্পী আন্টি দুঃখ পায়েন না, মনে হচ্ছে আপনি স্বয়ং রান্না করে গেছেন।
কি বলো?
সত্যি কথা, আমি খাওয়াই দিই দিছি,
আমি নিচ্ছি। সাইমনকে দিছ?
হ্যাঁ, সেই সাথে
মনে হচ্ছে আপনি নিজে রান্না করে গেছেন।
সত্যি? সে কৌশিককে ফোন দিছে, কৌশিক 3টার সময় আসবে।
আমার ভাই বলছিল দুপুরের আগে আসবে, যদি তার দুপুর শুরু হয় 1টায়,
3টায় বলছে আসতে পারবে, কারণ
3টার মধ্যে থাকবে।
তোমরা বাপ বেটা নামাজ পড়ে খায় না, কিছু করার নেই।
জ্যাম অনেক তো।
আমার তো যাইতে হবে হসপিটালে 4টার সময়, 3:30টায় SMS আসছে থাকতে হবে, 4টার সময় রিসেপশনিস্ট বলছে।
তার চিকেনটা সুন্দর গ্রিল হয়ে গেছে।
জীবনে প্রথম অনলাইনে ঘি অর্ডার করলাম, ঘি আর সরিষার তেল অর্ডার করছিলাম আজ থেকে কমপক্ষে ওই যে বন্যা হলো যে ফেনীতে, নোয়াখালীতে, তখন তারও আগে অর্ডারটা ডেলিভারি দিল আজকে। আমি ভাবছি অর্ডারটা ক্যান্সেল হয়েছে। মানে ঘিটা নাকি পাবনা থেকে আসে, ভেরি এক্সপেন্সিভ ঘিটা। হাফ কেজির দাম আমার কাছে নিল 900 টাকা। কেমন কোয়ালিটি কি জানি না। সবসময় ঈশ্বরদী থেকে ঘি আনি, এবার ঈশ্বরদীতে যাওয়াও হচ্ছে না, ঈশ্বরদী থেকে কেউ আসতেছেও না যে আনাবো। তো ভাবলাম যে অনলাইন থেকে একটা ঘি অর্ডার করেই দেখি কেমন হয়। প্যাকেজিং বেশ ভালো, ঘরের বাজার পেজের নামটা, যে হানি নাটস বিক্রি করে তার পেজ থেকে। তো উনি নাকি পাবনারই ঘি সেল করে। ওনার প্রোডাক্ট যাই আমরা খাইছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই ভালোই লাগছে। এই সেই সরিষার তেল, ও কাঠের ঘানি ভাঙ্গা প্রথম চাপের ভার্জিন তেল, আটঘরিয়া বাজার, আটঘরিয়া, পাবনা। ঘ্রাণ মাশাআল্লাহ, অসাধারণ ঘ্রাণ। Made from fresh cream of cow's milk in a standardized way. যাই হোক, আপনাদেরকে ইনশাল্লাহ রিভিউ দিয়ে জানাবো কেমন হয়।
টেবিলে নিয়ে যাই, রেখে একবারে ঢেকে রাখি। ও আসতে আসতে সব রেডি করে ফেলি। বাজে 2:45। সাইফান বলছে মামা আসলেই খাবে। সাইফানের পাপা অপেক্ষা করতেছে। এদের লাগছে খিদা, বললাম দিয়ে দেই, খাবেও না। এই জন্য ওরা আসা মাত্রই সবাই খাবো, এই জন্য আনে রাখি, একটু তাড়াতাড়ি হবে। এই কয়দিন আমি খিচুড়ি রান্না করিনি, অথচ এত বৃষ্টি, আর আজকে আমি খিচুড়ি রান্না করছি। আর দেখেন বাহিরে কি রোদ, মিষ্টি মিষ্টি রোদ উঠে গেছে। যারা রংপুরিয়া ভাই বোন তারা বলবেন খিচুড়ি রান্নার আগেই রোদ উঠে গেল, বৃষ্টি মানে ঝড়ি পালাইছে, মুই খিচুড়ি রাঁধছং আর ঝড়ি পালাইছে, এই অবস্থা হবে, বুঝলা? মুই খিচুড়ি রাঁধছং আর ঝড়ি পালাইছে, মোর খিচুড়ি খাওয়ার আগতে ঝড়ি পালাইছে, এই হলো অবস্থা। এখন দেখেন রোদ, দেখেন কি অবস্থা। আমার ভাইয়ের জন্য এখন অপেক্ষা করতেছি। একটু সালাদে ধনিয়া পাতা দিই, ভাল লাগবে। একটু বেশি পড়ে গেল সরিষার তেল। সালাদটা ওরা আসলে মাখাই, ফ্রিজে রেখে দেই।
3টা বাজে, একটু আগে ভাইকে ফোন দিলাম, ভাই এখন রওনা দিবে।
দেই নাই রওনা,
এখন আস্তে আস্তে ওর বলতেছে 40-45 মিনিট লাগবে। এখন আমার আবার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে 4টার সময়। এখন আমার তো খায় নেওয়া উচিত।
খাই নাও। আর ছেলেও খ্যান খ্যান করতেছে, এতক্ষণ মামা মামা করে অপেক্ষা করছে, কিছু করার নাই।
সরি আমার
তোমার মামার যে হুঁশ কবে হবে আল্লাহ জানে। কালকে সে বলছে কি যে হলো দুপুরের আগে আসবে, এটা দুপুরের আগে, আর আমাদের রাইট টাইমে চলা মানুষ
দুপুর তো শেষ, বিকাল হয়ে গেল।
আমরা তো মাঝখানে কিছু খাই নাই, মানে ওই এক চামচ করে খিচুড়ি খাইছি,
না। তুমি সেটা তো টেস্ট লবণ দেখাইছে, হোক কিছু করার নাই।
লবণ দেখা, মাঝখানে কিচ্ছু খাই নাই, খিদা লাগবে না। কৌশিক ভাই সরি, যদি ভিডিও দেখে থাকো কিছু মনে নিও না, খিদা লাগছে অনেক।
না না 2টা 10 2:30টার মধ্যে
আর খাও না, আর খাও না,
ও আমাকে একটাই বলছে আমি জোরে নামাজ পড়ে আসতেছি, 3টা বাজে বের হয়নি।
খাও তাহলে বলো। দাঁড়া আমি গরু মাংস গরম করে নিছি এখন।
আমি একটু খাবো।
খাও খাও খাও।
হ্যাঁ খাও খাও, সমস্যা নেই খাও।
আজকে শিল্পী আন্টির টক্কর দিয়ে দিলা তুমি,
বিসমিল্লাহি ওয়া
কি কও,
সত্যি কথা।
বারাকাতিল্লাহ।
খিচুড়ি এত ভালো হয়েছে
শিল্পী আন্টি যদি খাই সেও অবাক হয়ে যাবে।
সত্যি?
ডাল বেশি দিছে বোঝাই যায়।
খারাপ লাগতেছে, মানে ও এতক্ষণ অপেক্ষা করে এখন আর কি এতক্ষণ বলো।
এখন ও রওনা দিবে, ও কতক্ষণে রওনা দিবে তাও তো জানি না। বাইক ডাকবে, আসবে, উঠবে।
আরো 6 ঘন্টা লাগবে।
আচ্ছা হোক, সমস্যা নেই, খায় না।
মিষ্টি পটল,
পটল বেগুন সবই। সাইফান একটা বেগুন চাক দেই, একটা একটা দেই,
না একটু পরে দাঁড়াও, মাংসটা খাইনি।
না একটা নাও, একটা নাও। আচার টাচার ঘিটি কিছু দেবো না?
কিচ্ছু লাগবে না, খিদাও লাগছিল।
আর এমনি সবাই আমি একটু এটা এটা খাবার দিই, আজকে আমি কিছুই দেই নাই। তুমি ডাক্তারখানা গেছো, তারপরে হলো সাইফান সে পড়াইছি। শিল্পী খেলামার মতন হয়েছে আজকে খিচুড়ি, শুনেই তো অবাক লাগে। তখন একটু খাইলাম, ঘ্রাণ ট্রান খালামার মতন পুরাই হয়েছে না? ইস, খালামা যদি আছে খাইতো, খালামা বলতো কি আমি রান্না করছি না।
খুশি হইতো। হ্যাঁ
সাইফান কেমন?
একটু দাও, অল্প একটু দাও। এত ভালো লাগছে না নিলে হয়।
এত মজা হয়েছে আমার খিচুড়ি শেষ, দুইবার নিছি, সাইফানের বাবা তিনবার নিছে। আমি এক টুকরা মাংস খাইনি, শুধু খিচুড়ি, এমনি খিচুড়ি খালি মনে হচ্ছে খালাম্মার রান্না আমার হাতে। মানে আমি আজকে একদম অবাক, অথচ আমি কিন্তু খালামার মতন করে অত কিছু দেই নাই জানো, কিন্তু স্বাদটা খালাম্মার আসলে মাসকালাই ডাল দিছি তো এই জন্য মনে হয় ফ্লেভার, মানে খালাম্মার যে রান্না করলে যে হাতের মানে খিচুড়ির ঘ্রাণ, সেই ঘ্রাণটা আমার খিচুড়িতে আসছে।
ফ্লেভারটা আসছে, ঘ্রাণ।
অনেক খেয়েছি, অনেক খেয়ে ফেলছি। আর কৌশিকের উপরে এখন রাগ উঠতেছে যে এতক্ষণ অপেক্ষা করছি, 3:20 বাজে এখন, মানে 20 মিনিট থেকে আমরা খাচ্ছি,
ও
এখনো আসে নাই, চিন্তা করেন। এখন ও 4টার আগে আসবেই না।
4টার আগে
সে খাইতে খাইতে এখন বাজে 4:30। আসছিস কয়টায় জানি? 3:45।
এই তো কয়েক মিনিট আগে আসি।
কয়
মানে আমি ভাবছিলাম জোহরের নামাজে পরে রওনা দিব, পরে একটু কাজ করতে করতে লেট হয়ে গেছে আজকে।
এত দেরি করে এখন আমরা সবাই খাই ফেলছি।
তবে প্লাস পয়েন্ট হচ্ছে আজকে বন্ধের দিন তো, এই জন্য আমরা জ্যাম পাইনি।
খাওয়া যাচ্ছে রান্না?
খিচুড়ি অনেক স্বাদ হয়েছে।
খিচুড়ি শিল্পী খেলামার মতন হয়েছে, সাইফানা বাবা বললো। না একটু সালাদ দিব?
ও এটা কালার
আচারগুলো অনেক স্বাদ। এটা শিল্পী খালামান হাতের না, এটা খুবই স্বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড়ই।
এত দিস না, অত খাইতে পারবো না।
দেখো মিনি,
কি তার মামা কি কি আনছে এগুলা?
এগুলো হচ্ছে কালার পেন। দেখো এই যে দেখছো
নষ্ট করিও না। সাইফানের নানি বলতেছে সাইফানকে নিয়ে রংপুরে যাইতে মামাকে।
সাইফানের স্কুল খোলা না থাকলে নিয়ে যেতাম।
যাবে সাইফান? এই নানি ডাকে,
যাবা?
কি এখন আমার যাওয়ার সময় নেই।
স্কুল খোলা, স্কুল খোলা।
কয়দিন পর একাই যেতে পারবে।
আসসালামু আলাইকুম। সে ডাক্তার দেখায় আসলো।
ডাক্তারের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ডাক্তারই নাই।
আল্লাহ, তারপরে
তারপরে কি চলে আসলাম।
ডাক্তারের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, রিপোর্ট না, কাগজ রেডি করছে, ডাক্তারই
তাহলে এই রিপোর্ট কোথায় পেলা?
আল্লাহ,
নাই,
আল্লাহ, পরে টাকাটা আসা নিল।
টাকা দিতে হয়নি।
ডাক্তারের গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলছে।
আল্লাহ বাঁচাও ওনাকে, কি বিপদ।
আল্লাহ হেফাজত করুন।
সবাই আমার চা খায়, গলায় আরাম পায়।
আমরা চা খাই গলা আরাম পাচ্ছি, মানে আমার ঠান্ডা লাগছে তো একটু।
ওই দিনকার রাতে আরেকটা দিব নাকি?
না না আর লাগবে না, একটাতেই যথেষ্ট।
ওই আদাটা যাবে খা।
আরাম পাইছি ভালো, আদার পাইছি।
ওই দিনকার রাতে এক আন্টি আসছে, তাকে এক কাপ চা খাওয়াইছি, আমাকে বলতেছে আমার গলায় আরাম পাইলাম।
এটা ওই লং এর জন্য, মানে কালকে আমার ভালো ঠান্ডা লাগছিল, এত ইজিলি কথা বলতে পারছি কালকে পাচ্ছিলাম না।
নানি বলছে, সাইফানের নানি বলছে সাইফানকে নিয়ে মামার সাথে যাইতে,
I am good boy.
এখন চলে যাও।
চলো তো চলো, ওখানে আমরা স্কুল, রংপুর স্কুলে ভর্তি করাবো।
হ্যাঁ না না না।
কত ভালো ভালো স্কুল আছে রংপুরে, ইংলিশ মিডিয়াম।
নিয়ে যায় ক্যান্ট পাবলিকে ভর্তি করে দে যা।
হ্যাঁ ক্যান্ট আছে না। যদি তুমি ঠিকভাবে পড়াশোনা না করো, ওখানকার স্যাররা ধরে এমন মাই মারে।
এটা ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে বাবা, ভয় দেখাচ্ছে বাবা।
ঠিক আছে, ওই যে দাঁত দুইটা আছে না, তিনটা বানা দিবে মারে যদি পড়াশোনা না করো।
দুইটা ফেলাই দিবে তা। কৌশিক নিয়ে আসছে স্যান্ডউইচ, এটা গরম করতে হবে তো, ঠান্ডা ভাল লাগবে?
মোটামুটি। এই ভাই ওটা গরম করে খাইতে হয়, ঠান্ডা ভালো লাগবে না ভাই। এটা চিকেন স্যান্ডউইচ। নাস্তা খাই, নাস্তা,
পাউরুটি আর কফি,
কলা, বিস্কিট,
আইলেবেন না।
মানে নর্মাল নাস্তা। সাইফান বিস্কিট দিছে সাইফানের মামাকে।
আমসত্ত্ব, খেজুর,
আমসত্ত্ব, খেজুর। নর্মাল না, এটা মোটামুটি খুবই ভালো নাস্তা।
চামচ।
সাইফানই আগে আগে দিচ্ছে না, ভালোই হয়েছে। সাইফান অনেক কাজ শিখছে, নিয়ে যা, কাজে লাগবে। টেবিলে খুব সুন্দর করে ভাত বাড়িয়ে দিতে পারে। একবার টেবিল রেডি, তুই নামাজ পড়ে আসবি, তোর টেবিল রেডি না সাইফান আবার?
নামাজটা গোসল করে আসতে দিবি।
ঠিক আছে,
মামা ভাগনার বিদায়।
বিদায় বেলা, বিদায় বেলা। পড়াশোনা করো ঠিকভাবে। আল্লাহ, এটা তো ফাইন হয়েছে না?
ওটা রিয়াল গাছ, দেখ ওটা হলো ইয়ার মধ্যে না, এই যে খোল।
হ্যাঁ দারুণ। এটা পানি দিস কি হয়, পড়ে যায় না?
এই গাছটা পুরানা, বাসায় রেখে গেছিলাম, মরে গেছে। এটা এগুলা তো ভরা ছিল।
মানে পানি দিলে, ও পানি দিলে পড়ে না?
এই দেখ, না পানি ছিটা দিতে হয়।
না
এটা হলো কি জানি বলে, দাঁড়া, আরে ভুলে গেলাম। এটা কম পানি লাগে।
রিয়েল গাছ, প্লাস্টিক প্লাস্টিক লাগে।
না না না, রিয়াল গাছ, প্লাস্টিক লাগে, এটা রিয়াল।
হ্যাঁ, মানি প্ল্যান্ট নাকি এটা?
এই দেখ, না না দাঁড়া, এটা না,
এটা মানি প্ল্যান্টেরই গাছ, এটা একটা পার্ট আর কি।
না রে না, ওটা পরগাছা গাছ বলে না, গাছের ডালে হয়।
আরে না, এটা মানি প্ল্যান্ট হইতে পারে।
না না না, মানি প্ল্যান্ট ওই যে ওইটা।
মানি প্ল্যান্টের একটা ধরন না, মানি প্ল্যান্টের 7-8 ধরন আছে, এটা একটা ধরন।
আরে আমি, আরে তোর আমি নামটা ভুলে গেছি, এটার নাম আমি জানতাম, দর্শক বলছিল।
আচ্ছা আচ্ছা, সুন্দর আছে।
এটাকে কি বলে জানিস? ওই যে পরগাছা গাছ বলে, মানে গাছে এটা নারীকে।
আচ্ছা আচ্ছা, গাছের উপরে জন্মায় এটা।
হ্যাঁ, আসিস আবার।
টাটা। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, সাইফানকে নিয়ে যাচ্ছে তার মামা।
টাটা। সাইফান আজকে আমার সাথে চলে যাবে, 2 দিন পর দিয়ে যাবো।
2 দিন পর দিয়ে যাবে।
URING।
সাইফানের পাপা সাইফানকে একটু পড়াচ্ছে। ভালোই গেল আজকে সাইফানের মামা সাথে। সাইফান সেই না মামার সাথে তো চলেই যেতে বলছি, কিন্তু সে আবার আম্মুকেও ছেড়ে যাইতে চায় না। সোনা পাখি।
কমেন্টে একজন দেখলাম লিজা রহমান লিখেছে, তার দুই ছেলে সাজিদ ও তামজিদ, প্লিজ নামটা ভিডিওতে বলবেন। সাজিদ ও Tamjid, hello, all the best, অনেক অনেক দোয়া রইল, ভালোবাসাও রইল আপনাদের জন্য। আজকে কৌশিকার সাথে ভালোই লাগলো বাসায়। এখন আমরা পড়াশোনা শেষ করে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Jiboner Golpo সাথে থাকুন, আপনাদের জন্য দরকার করবেন। আল্লাহ হাফেজ, tata.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.